চিরদিন আমরা ক্ষমতায় থাকবো না।
কেন?
মনে রাখবেন, চিরদিন ভালো দিন থাকে না।
কথা সত্য।
আজকের ঘটনা কি?
বলবো, বক্তব্য করতে থাকলে কিন্তু ঝড় তুলে ফেলবো।
দুর্নীতি, corruption is a way of life across the world.
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
বন্ধুরা, Bangladesh আজ দুর্নীতির শীর্ষ দশ দেশের মধ্যে অবস্থান করছে। এর পেছনে কিছু কুখ্যাত নেতারা রয়েছেন,
হত্যার বদলে হত্যা, মারের বদলে মার, হিটের বদলে হিট, এই ছিল আমাদের সোজা সাপটা বাংলা কথা। এর বাইরে কিছু বুঝতাম না।
যারা দেশের সম্পদ আত্মসাৎ করে অবৈধভাবে সম্পদ গড়েছে ও বিদেশে পাচার করেছে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব আওয়ামী সরকারের শীর্ষ দশজন দুর্নীতিবাজ নেতার নাম, যারা ক্ষমতার অপব্যবহার করে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত করেছে। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে রয়েছে সবচেয়ে বড় দুর্নীতিবাজের কাহিনী, যা আপনাকে হতবাক করে দিবে। দশ নম্বরে রয়েছে জোনায়েদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তি খাতে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি সজীব ওয়াজেদ জয়ের নাম ব্যবহার করে বিভিন্ন প্রকল্পের বাজেট থেকে হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন। পলকের সম্পদ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, যার একটি বড় অংশ দেশের বাইরে পাচার করা হয়েছে বলে জানা যায়। তার নামে ও বেনামে প্রচুর সম্পদ রয়েছে, যা সাধারণ মানুষের চোখে পড়েছে। সরকার পতনের পরে পালানোর সময় বিমানবন্দরে তাকে আটক করা হয়। নয় নম্বরে রয়েছে মোহাম্মদ আলী আরাফাত। মোহাম্মদ আলী আরাফাত সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত হলেও আসলে তিনি একজন দুর্নীতিবাজ ও নারীবাজ নেতা। তার বিরুদ্ধে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড ও কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। তিনি ক্ষমতার অপব্যবহার করে জনগণের টাকায় বিলাসী জীবনযাপন করেছেন এবং দেশের অর্থনীতির ক্ষতি করেছেন। এই ভণ্ড নেতার নামেও অনেক মামলা রয়েছে, তবে সরকার পতনের পর থেকে তিনি পলাতক রয়েছেন। আট নম্বরে রয়েছে মোহাম্মদ হাসান মাহমুদ। হাসান মাহমুদ, যিনি সাধারণত শিক্ষিত ও মার্জিত হিসেবে পরিচিত, তার বিরুদ্ধে রয়েছে ক্ষমতার অপব্যবহার ও বিপুল সম্পদ অর্জনের অভিযোগ। তিনি বিভিন্ন প্রকল্প ও সরকারি তহবিলের অর্থ আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। যদিও তিনি নিজেকে নির্দোষ দাবি করেন। তার সম্পদের অস্বাভাবিক বৃদ্ধি নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। সাত নম্বরে রয়েছে শামসুল হক টুকু। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকুর বিরুদ্ধে একশো একষট্টি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। দুর্নীতি দমন কমিশনে তার বিরুদ্ধে তদন্ত শুরু করলেও অভিযোগের ফাইলটি রহস্যজনকভাবে হারিয়ে যায়, ফলে তদন্ত স্থগিত হয়ে যায়। টুকু ও তার পরিবারের সদস্যদের নামে বেনামে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে, যা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে।
ছয় নম্বরে রয়েছে জাহিদ মালেক। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের মন্ত্রণালয় নিয়ে নানা সময়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। টিআইবির জরিপে দেখা যায়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্পে দুর্নীতি ও অপচয় হয়েছে, যার বিরুদ্ধে দুদক একাধিকবার তদন্ত করেছে। কিন্তু দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে তাদের উদ্যোগ সীমিত ছিল, যা এই মন্ত্রণালয়ের দুর্নীতির গভীরতা প্রকাশ করে।
আমরা তো অনেক ছোটবেলার খেলোয়াড় রে ভাই, বেশি বড় খেলোয়াড় হতে পারি নাই।
পাঁচ নম্বরে রয়েছে শামীম ওসমান। শামীম ওসমানের নাম নারায়ণগঞ্জের মানুষজনের কাছে ত্রাসের নাম। তার বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। তিনি রাজনৈতিক প্রভাব ব্যবহার করে অবৈধভাবে বিপুল সম্পদ অর্জন করেছেন। এছাড়া তার বিরুদ্ধে কিছু হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগও রয়েছে। চার নম্বরে রয়েছে আনিসুল হক। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে রয়েছে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। জানা গেছে তিনি কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছেন। সম্প্রতি তাকে সদরঘাট নৌপথ এলাকা থেকে গ্রেফতার করা হয়। আদালতে নিয়ে যাওয়ার সময় ক্ষুব্ধ জনতা তার শরীরের উপর কাঁচা ডিম ছুঁড়ে ক্ষোভ প্রকাশ করে। এতে বোঝা যায় সাধারণ মানুষ তার বিরুদ্ধে কতটা ক্ষুব্ধ। তিন নম্বরে রয়েছে সালমান এফ রহমান। সালমান এফ রহমান Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা ছিলেন। তিনি শেয়ার বাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত ছিলেন, যা থেকে হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছেন। দেশ ছেড়ে পালানোর সময় তাকে গ্রেফতার করা হয়। দুই নম্বরে রয়েছে আসাদুজ্জামান খান কামাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে হাজারো দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে। লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করে তিনি গড়েছেন সম্পদের পাহাড়। তার নামে কোটি কোটি টাকা বিদেশে পাচার করার অভিযোগ রয়েছে। বর্তমানে তিনি পলাতক অবস্থায় রয়েছেন এবং তার অবস্থান নিয়ে অনেকেই উদ্বিগ্ন। এক নম্বরে রয়েছেন ওবায়দুল কাদের। সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যার নেতৃত্বে মেগা প্রকল্পগুলোর বাজেটে তিন গুণ অর্থ খরচ হয়েছে। এই প্রকল্পগুলোর টাকা আত্মসাৎ করে তিনি গড়েছেন সম্পদের পাহাড়। বর্তমানে তিনি পলাতক রয়েছেন
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
এবং তার দুর্নীতির কাহিনী সবাইকে হতবাক করে তুলেছে। বন্ধুরা, এই ছিল আওয়ামী সরকারের দশজন দুর্নীতিবাজ নেতা, যারা নিজেরা দেশকে শোষণ করে নিজেদের স্বার্থ হাসিল করেছে। আমরা চাই এ ধরনের দুর্নীতিবাজ নেতাদের যেন Bangladesh এ আর জন্ম না হয়। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।